বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নির্বাচন যত বিলম্ব হচ্ছে, রাজনৈতিক অর্থনৈতিক সংকট তত বাড়ছে। এ সময় চলতি বছরের মাঝামাঝিতে নির্বাচনের উদ্যোগ নিতে সরকার, নির্বাচন কমিশন ও রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানান বিএনপির মহাসচিব।
সংস্কার সংক্রান্ত যে কমিটি, সেটার মধ্যে রিপোর্ট এসে যাবে হ্যাঁ কালকে। সুতরাং আমার মনে হয় না যে এটা আমরা আরও বিলম্বিত করার কোনো প্রয়োজন আছে, কারণ যত বিলম্ব হচ্ছে তত রাজনৈতিক এবং বারবার করে বলছি যে আসলে নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই।
রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসন কার্যালয়ে সমসাময়িক ইস্যুতে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন।
এটা গণতন্ত্রে এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। তো সেই ক্ষেত্রে আমরা মনে করি যে এই বছরই মাঝামাঝি সময়, অর্থাৎ আপনার জুলাই অগাস্ট মধ্যেই।
বিএনপি মহাসচিব বলেন, নির্বাচন নিয়ে বিলম্বিত করার কারণ নেই। এই বছরের শেষে বা আগামী বছরের শুরুতেই নির্বাচন দেওয়ার কথা বলেছেন প্রধান উপদেষ্টা। যেহেতু নির্বাচন কমিশন ইসি গঠন হয়েছে এবং এস্টাবলিশড হয়েছে, তাই নির্বাচন যত বিলম্ব হবে ততই রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট তৈরি হবে। এই কারণে চলতি বছরের মাঝামাঝি সময়ে নির্বাচন করা যেতে পারে। নির্বাচন অনুষ্ঠানের জন্য ব্যবস্থা নিতে পারি আমরা। জাতীয় নির্বাচনের আগে স্থায়ী নির্বাচন নয়, সবার দৃষ্টি জাতীয় নির্বাচনের দিকে। সবকিছু প্রস্তুত, এখন নির্বাচন করতে বেশি সময় লাগবে না। সংস্কার চলমান প্রক্রিয়া, নির্বাচন পেছানোর চিন্তা যুক্তিযুক্ত নয়। একটি দেশ গণতান্ত্রিক হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মির্জা ফখরুল ইসলাম বলেন, জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের একটি খসড়া প্রধান উপদেষ্টার দপ্তর থেকে পেয়েছি, সেটা তারা দেখতে বলেছেন। সেটা একদিনের মধ্যে দেখা বলা সম্ভব নয়। সীমান্ত ইস্যুতে শক্ত অবস্থান নেওয়ার অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, আওয়ামী লীগ আমলে ভারতের সঙ্গে করা সব চুক্তি জনসম্মুখে প্রকাশ করা উচিত। এছাড়া সাইবার নিরাপত্তা নিয়ে সামনে প্রেস কনফারেন্স করা করা হবে বলে জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর।